একজন Bangladesh এর নাগরিক হিসাবে অনুগ্রহ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনারা সোচ্চার হন। আমরা হয়তো পড়ে আছি, আমরা কাপুরুষের মতো আহ জীবন বাঁচাতে বিদেশে পলায়ন করেছি, আমি অস্বীকার করব না। এই গ্লানি সারা জীবন বহন করতে হবে, মৃত্যুর পূর্ব পর্যন্ত গ্রহণ করতে হবে এই গ্লানি যে আমাকে দেশান্তরী হতে হয়েছে। কিন্তু আত্মাটা তো পড়ে আছে পঞ্চান্ন হাজার পাঁচশো অষ্টানব্বই বর্গ মাইলের মধ্যেই। প্রতিনিয়ত আমরা কাঁদি আমাদের দেশের জন্য, মানুষের জন্য। আমাদের আত্মার পড়ে আছে ওখানে, দেহ পড়ে আছে এখানে। কখনো মনে করিনি রাজনীতি করতে গিয়ে, কারণ রাজনীতিতে কৈশোরে অংশগ্রহণ করেছি, রাজনীতিতে সাবালক হবার পর রাজনীতিতে অংশগ্রহণ করিনি, রাজনীতিতে অংশগ্রহণ করেছি কৈশোরে। তখন থেকে কখনো মনে করিনি যে, এবং তখন Bangladesh আওয়ামী লীগ ক্ষমতায় ছিলও না, এবং আমি একটি এন্টি আওয়ামী লীগ জোনের সন্তান, যে এলাকায় আওয়ামী লীগের সমর্থন কম, স্বাধীনতা বিরোধী শক্তির শক্তি বেশি এবং তাদের উত্থান বেশি, যে এলাকাগুলোতে আওয়ামী লীগ অপেক্ষাকৃত দুর্বল, তখন আমরা হয়তো স্বপ্নও দেখিনি যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এটা আমরা হয়তো চিন্তাও করতে পারিনি। আমরা বিরোধী দল করব, আমরা লড়াই করব, আমরা বঙ্গবন্ধু হত্যার বিচার করব, প্রতিশোধ নেব, এবং সেই প্রতিশোধ হবে সোনার বাংলা গড়ার মধ্য দিয়ে। সেই প্রতিশোধ হত্যাকারীকে কেবল হত্যা করে নয়, সেই প্রতিশোধ হবে বঙ্গবন্ধু আদর্শ বাস্তবায়নের জন্য। সেই স্বপ্ন নিয়ে রাজনীতিতে এসেছিলাম। সেই মানুষ কখনো দেশান্তরী হতে হবে এটা কখনো চিন্তাও করিনি। পাঁচই আগস্টেও চিন্তা করিনি, পাঁচই আগস্টের পরেও কয়েকদিন চিন্তা করিনি। কিন্তু বাস্তবতা আমাদেরকে এই জায়গায় আসতে বাধ্য করেছে। এবং এটি একটি গ্লানির জীবন, এটি একটি কষ্টের জীবন, এটি একটি ব্যর্থতার জীবন। এই জীবন বহন করে নিয়ে বেড়ানো এটি খুবই খুবই কষ্টের। এই বিষয়টি হয়তো অনেকে উপলব্ধি করবেন না। বিদেশে বেড়াতে যাওয়া বিলাসিতা, বিদেশ ভ্রমণ করা হয়তো অনেক সময় বিলাসিতা হতে পারে। অনেক সময় বিদেশ ভ্রমণ করাটা আপনার হচ্ছে বিলাসিতার পর্যায়ে পড়ে, কখনো পড়ে না। কখনো মানুষ কাজেও যায়, কখনো মানুষ সেমিনারেও যায়, কখনো মানুষ বিভিন্ন শিক্ষা গ্রহণেও যায়, কখনো ছুটি কাটাতে যায়। কিন্তু বিদেশে পলায়ন করে থাকাটা এটি মোটেও বিলাসিতা নয়, এটি মোটেও সুখের নয়, এটি যে কত কষ্টের তাইমুর তুষার আপনি নিজেও বোঝেন। আপনি Bangladesh এর প্রতিষ্ঠিত মিডিয়ার সাংবাদিক ছিলেন, একটি অনলাইন সম্পাদনা করতেন, আপনিও বোঝেন যে বিদেশে পালিয়ে থাকার জীবনটা কত কষ্টের, কত বেদনার, কত গ্লানির, এবং এই পরিচয়হীন জীবন কতটা গ্লানির। আমি চাই না আমার দেশের মানুষ, আমার দেশের জনগণ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানরা এই গ্লানিকর একটি জীবন পাক অদূর ভবিষ্যতে। এ কারণে এখনই আমাদের রুখতে হবে, এখনই আমাদের দেশ বাঁচাতে ঐক্যবদ্ধ হতে হবে, এখনই আমাদেরকে এই ষড়যন্ত্র আরাকানের জন্য করিডোর দেওয়া এবং সেখানে একটি নতুন রাষ্ট্র করার যে চিন্তা, যে প্ল্যান, এই প্ল্যান ধূলিসাৎ করতে হবে। না হলে Bangladesh আবার বাঙালিরা আত্মপরিচয়হীন হয়ে যাবে। এই আত্মপরিচয়।
স্বপন ভাই, এই যে আপনি যেটা বল।